Dream cake ready. বাবাই ধরো একটা, এক আর একটা ঠিক ফটোটা ধরো। হ্যাঁ ঠান্ডা আছে, একটু আস্তে আস্তে খা। হ্যাঁ ভালো হয়েছে তো। স্বপ্নের কেক স্বপ্নতে নয়, অরিজিনাল খেতে পাচ্ছিস পাচ্ছিস হ্যাঁ স্বপ্নের কেকটা সামনাসামনি নাকি? কেমন খেতে হয়েছে বাবু? ভালো হয়েছে?
আমার বাড়িতে সানডে মানে হচ্ছে দিনের বেলাতে চিকেন আর একটা তরকারি একটা ভাজা এরকম থাকে, আর একটু স্যালাড ট্যালাড থাকে। আমি একটু বেশি করে চিকেনটা করে রাখি, রাত্রে ডিনারও হয়ে যায়। এবারে কি করেছি জানো তো, কারণ ছেলে অনেক দিন ধরে বলছে মা শীতকালে পালং শাক তো আসছে, আমাকে একদিন পরোটা করে খাওয়াবে। তাই ভাবলাম ওর আবদারের জন্যই আজকে একটুখানি বানিয়ে ফেলি, কারণ ওর পালং শাকটা হচ্ছে খুব প্রিয়। পালং শাকে তুমি যা কিছু রেসিপি বানাও ও খুব হাসি মুখে খেয়ে নেবে। এই শীতকাল ভোর আমার বাড়িতে ডিনারে থাকে পালং পনির, মানে সপ্তাহে তো তিন চার দিন থাকলে ও খুব খুশি। তার সেই জন্যই আজকে যেহেতু পালং শাকটা খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে চিকেনটা দুবেলার জন্য করবো না, একবেলাই করেছিলাম। আর দেশি চিকেন এনেছিল তো একটু অন্যরকমভাবে রাত্রের জন্য করবো বলে এখন থেকে প্রিপারেশন শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে রবিবার দুপুর তিনটে বাজছে, এই সময় রান্নাঘরে ঢুকে আমি একটুখানি মানে জোগাড়জান্তি করে রেখে দিচ্ছি, তাহলে আমার সন্ধেবেলা বা রাত্রিবেলা যখন করবো না তখন সুবিধা হবে। তাই এই পালং পুরি বা পালং লুচিটা করার জন্য আমি দু কাপ আটার মধ্যে একটু লবণ, একটু টক দই, একটু চিনি গুঁড়ো আর একটুখানি দিয়েছিলাম গরম মশলা,
আর একটু আদা বাটাও দিয়েছিলাম। আর পালং শাকটাকে ভালো করে ধুয়ে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়ে ঠান্ডা জলে ডুবিয়ে রেখেছিলাম, দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, দিয়ে ওইটা দিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিলাম। এই পুরিটা না আমার ছেলে খেতে খুব ভালোবাসে, মানে একটু দই, একটু চিনি, একটুখানি আদা বাটা, একটু মশলা পুরি, যেটা বলে পালং মশলা লুচি, খুব ভালো হয়। একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে এবার সন্ধে টন্ধে দিয়ে এসে কাপড় ছেড়ে সন্ধে দেবো, তারপর আবার রান্নাঘরে এসে এগুলো বানাবো। এইটা বানিয়ে রেখে দিলে না আমার সুবিধা হয়। তা ঝটপট করে ধোয়াধুয়িগুলো করে নিই, তারপর আবার সন্ধে দিয়ে তোমার সঙ্গে দেখা করছি।
হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছে ভালো আছো, সুস্থ আছো। আমি এখন মোটামুটি ঠিক আছি। আর বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নেবে। চলো তাহলে আজকে একটা ছোট্ট ব্লগ শুরু করি, সঙ্গে। চলো এবার রান্নাঘরে আবার চলে এসেছি, ঝটপট করে কিছুটা কাজ এগিয়ে রেখে দিই। কারণ কি জানো তো, বাবু বলেছে মা আমি সন্ধেবেলাতে একটুখানি, আসলে অনেক তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছে, আজকে তো বাড়িতে ছিল আর তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছে, একটুখানি খিদে পেয়ে যাবে, তাই সন্ধেবেলায় বলেছে কটা লুচি খাবে। তারপরে শুধু লুচিটা দেবো, তার সঙ্গে একটুখানি ওই চিকেনটা তাহলে রান্না করে ফেলি, ওকে একবারে দেওয়া হবে। এর ফাঁকে আমাকে আবার ওকে পড়াটাও ধরতে হয়, পড়া না ধরলে না কিছুতেই পড়াটা ঠিকঠাকভাবে করবে না। মানে হয়তো বলে যে আমি করে নিচ্ছি মা, তোমাকে ধরতে হবে না, তোমার কষ্ট হবে, অনেক কিছু বলে, কিন্তু আমি ওর কথা কান করি না। কাজ করতে করতে রান্না করতে করতে মাঝে মাঝে ওর পড়াটা একবার ধরে নিই। এই যে দেখো বলতে বলতে দেখো একটু তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটু লবণটা দিয়ে ভেজে নিলাম। দিয়ে যে বাদাম বাটা, কাজু বাদামটাকে একটু ভেজে বেটে নিয়েছিলাম জল দিয়ে। এই কাজু বাদাম বাটা যদি একটু দিই না পনির কিংবা চিকেনে যে কোনো আইটেমে দিলে একটু বেশ গ্রেভিটা বেশ ভালো হয়। আর এদিকে দেশি চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দই, সর্ষের তেল, সব রকম মশলা, নুন, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। দিয়ে সেইটা দিয়ে একটু কষতে দিয়ে দেবো ঢাকা দিয়ে, আর একটু গরম জল ওইদিকে পাত্রটাই বসিয়ে দিয়েছি। ও বই খাতা নিয়ে চলে এসেছে, মা পড়াটা ধরো এবার। আমি বললাম ঠিক আছে দাঁড়া, আমি একটুখানি এইগুলো সব করি, হাতটা ধুই, তারপর দাঁড়া ও কী করছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো
হলো পড়াটা হলো তোর?
Was famous and is remembered for his contribution.
আর সোমবার থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, মানে পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তার জন্য ওর পড়াটাও ধরতে হচ্ছে, ওকে একবার দেখতে হচ্ছে। আর বাড়িতেই থাকলে না আরও একটু চাপও আছে। আর আজকে যেহেতু রবিবার, দুজনেই বাড়িতে আছে, তাই সকাল করে রান্না টান্না করে নিয়েছি, আর রাত্রে রান্নাটা করে নিয়েছি, তার ওর কাছে একটু বসতে পারবো। তা ঝটপট করে এই যে একটুখানি লুচিগুলো বেলে নিচ্ছি। আর তোমরা বাড়িতে একবার অবশ্যই এটা ট্রাই করতে পারো, সত্যি বলছি খেতে খুব ভালো হয় জানো তো। আমি মাঝে মাঝে করি তো, শীতকালে দেবে পালং শাক তো বাজারে খুব ভালোই পাওয়া যাচ্ছে, যখন খুশি কিনে নিয়ে এসে আবার পালং পুরি, পালং লুচি, তারপরে হচ্ছে তোমার পরোটা, তারপরে একদিন তোমাদের সঙ্গে পালং পনির শেয়ার করবো, দেখবে খুব সুন্দর রেসিপিটা হয় জানো তো, খেতে খুব ভালো হয়। আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন। তা ঝটপট করে চলো, এই যে লুচিগুলো দেখেছো কত সুন্দর ফুলেছে, সোজা আর করতে পারছি না, উল্টে যাচ্ছে, একদিকটা মনে হয় ভারী হয়ে গেছে। তা চলো এই যে থালাটা একটুখানি সাজিয়ে নিই, ছেলেকে আর ছেলের বাবাকে একই থালাতে দিয়ে আসি, ওরা সন্ধেবেলা একটা টিফিন করবে। মাঝে মাঝে আমার তাড়াতাড়ি ডিনার হয়ে গেলে না, মাঝে মাঝে ওই ডিনারে যেটা করেছি না সেটাই সন্ধেবেলা ওরা খেয়ে নেয় অনেক সময়, না অল্প স্বল্প খায়, বেশি খেতে পারে না তো আবার রাত্রের জন্য খায়। এদিকে আমার দেশি চিকেনটাও হয়ে গেছে, এইটা আবার একটু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে যেহেতু বাদাম বাটা দিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করেছি। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজ তাহলে এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।